এটা চাই, মাদক মুক্ত এলাকা হোক এটা চাই। নদী ভাঙ্গনের লোভে পড়া কোটি টাকার প্রতি আমার কোনো লোভ নাই। আমার লোভ একটাই, এলাকাটা যেন ভালো থাকে, শান্ত থাকে। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। লেখাপড়ার দিকে অবশ্যই ছেলে মেয়েদের নজর দিতে হলে গার্ডিয়ানদের একটু সচেষ্ট হইতে হবে, একটু সচেতন থাকেন, সজাগ থাকেন, তাহলে অবশ্যই এটা ভালো হবে। সাহেবকে আমার ধন্যবাদ দেওয়ার কিছু নাই, শুধু এইটুকুই আশা করব আগামীতেও আপনি আমাদের ইউনিয়নের দিকে, ইউনিয়ন না শুধু জেলার দিকে নজর রাখবেন, আমরা যাতে আপনার সহযোগিতা নিয়ে জেলা পর্যন্ত আগায় যেতে পারি। তো ছেলেমেয়েরা কি বলে আজকে, কি বলে ছেলেমেয়েরা? এই পুরস্কার নিয়ে তোমরা কি খুশি? সবাই তো পুরস্কার পাবা না, তাহলে কি সবাই কি খুশি হতে পারবে না? একজনের সুখ খুশি আরেকজনেরও খুশি। একটা ছেলে ক্লাসে ফার্স্ট হবে, এটাই নিয়ম। দুইটা ছেলে আর ক্লাসে ফার্স্ট হবে না কিন্তু। এই নিয়মে যে ফার্স্ট হয় তাকে আরো উৎসাহিত করাই আমাদের সবার উচিত। নাকি যে ফার্স্ট হইলেও তাকে উৎসাহিত করা যে আগামীতে যেন আরো উপরে যেও সে ফার্স্ট হইতে পারে, অথবা কোনো স্কলারশিপ দিতে পারে। লেখাপড়ার কোনো বিকল্প নাই রে ভাই, লেখাপড়া ছাড়া সমাজে কোথাও আমরা দাঁড়াইতে পারবো না। এবং এটা দাঁড়াইতে হলে একেবারে ফাউন্ডেশন, যে এখানে প্রাইমারি স্কুল, এটা হচ্ছে প্রাইমারি স্কুল, যে ফাউন্ডেশনটা দিয়ে দেয় সেটাই অতীত ভবিষ্যৎ জীবনে আমাদের কাজে লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি বেশি আর বলবো না, তোমরা পুরস্কার নিয়ে নিয়ে যাবা সাধারণ সবাই হাত থেকে। আমি চলে যাবো, স্কুলের কিছু কাজ আছে করে দিয়ে আমি ঢাকা চলে যাব। তবে সবাই দোয়া করবেন আমি যাতে যে নতুন দায়িত্বটা আমি পেয়েছি মুন্সিগঞ্জ জেলার, সেটা যেন আমি সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। সবাই দোয়া করবেন। ধর্ম মত নির্বিশেষে সবাই সহযোগিতা আমরা চাই। আমি ওই দল করি বলে যে আমাদের মাইনরিটি সেকশন আমাদের সমর্থন করবে না, আমরা যদি কোনো অন্যায় করি আপনারা আমাদের সমর্থন করবেন না, আর যদি অন্যায় না করি মাইনরিটি বলেন মেজরিটি বলেন সবাই আমাদের সমর্থন করবেন, সমর্থন করবেন। আমি সবসময় বলি, বিগত বছরগুলিতে ধানের শীষের কোনো বিকল্প ছিল না বিক্রমপুরে। সমস্ত আসনে আমরা ধানের শীষ নিয়ে গেছি, কিন্তু আগামীতেও যেন এই সবগুলি আসন ধানের শীষ ধরে রাখতে পারে এই দোয়া আপনারা করবেন। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুষ্ঠুভাবে দেশে ফিরে আসতে পারে সেই দোয়া করবেন। তারেক রহমান সাহেব যেন সুষ্ঠু হয়ে দেশে ফিরতে ফিরতে পারে সেই দোয়া করবেন। এবং এটা কোনো রাজনৈতিক বক্তব্য না, আমি এটা মানুষ হিসাবে মানুষের কাছে একটা দোয়া চাই, এটি আমার বড় কথা। আসসালামু আলাইকুম।